হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা এখন যাচ্ছি ঠাকুর বাড়িতে। এই যে হচ্ছে সেই ঠাকুর, এটা হচ্ছে পাট ঠাকুর, চৈত্র মাসের শেষে যেটা হয় আর কি। আর এখানে সব সাজগোজ করে নাচ করবে। চলো তোমাদের কিছুটা দেখাই। তারপর সব সন্ন্যাসীরা এখানটায় চলে আসলো। আর এইখানে দেখো বন্ধুরা, সমস্ত সন্ন্যাসীরা এখানে বসে পড়লো। আর ঘর থেকে ঠাকুরটাও বের করে নিল। প্রচুর পরিমাণে লোক বন্ধুরা দেখো। আর তখন ঘড়িতে বাজছিল সাড়ে দশটা নাগাদ। এটা প্রত্যেকটা বছরই হয়। আর বন্ধুরা, ভিডিওটা তোমরা দুদিন আগেই পেয়ে যেতে। আমার গলার অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ ছিল, যার জন্য ভিডিওটা দিতে তোমাদের লেট হলো। এখানকার দৃশ্যগুলো দেখলে গায়ে কাটা দেয়।
তারপর ওইখানে কিছু নিয়মকানুন পালন করে এই যে ঠাকুর স্নান করিয়ে ঘরে নিয়ে তুলছে। তারপর আবার এখানে নামিয়ে নিয়ে আসবে ঠাকুরটা, একটু রেস্টে দেবে। দেওয়ার পর এইখানে রাত ভরে অনুষ্ঠান আছে বন্ধুরা। এখানে বাউল গান হয়, আর একটা আমের ডাল নিয়ে আসে, তারপর হনুমানকে পাহারা দিতে দেয়। সন্ন্যাসীদের মধ্যে কাউকে একটা হনুমান বানায়, তারপর বিচুলি দিয়ে তাদের লেজ বানানো হয়। আর হনুমানটা ঠিকমতো পাহারা দিতে পারে না বলে ওই বিচুলির লেজটা পুড়িয়ে দেওয়া হয়। আর এইখানটায় বন্ধুরা আমার বড় মাসির ছোট ছেলে ঢাক বাজায়, আর মেজো ছেলে হচ্ছে কালীর মুখোশ পরে নাচ করে। এটা পনেরো বছর ধরে আমার মেজদা করে আসে। আর আমার এই ছোট দাদা ও হচ্ছে এই বছর তিনেক হচ্ছে ও ঢাক বাজায়, হয়তো তারও বেশি হবে। আর এখানে একটা পুরনো ঢাকি ছিল, সে মারা গেছে। আমরা অনেক ছোটোবেলা থেকেই দেখে আসছি ওই ঢাকিটাকে। তো তারপর উনি মারা যাবার পর ওনারই একটা ভাই বাজায়, আর আমার দাদা আর কি, ওকে এই দায়িত্বটা দেওয়া হয়েছে। তো ওরা প্রত্যেক বছরই এইখানে করে আর কি। আর এইখানে বন্ধুরা এইবার প্রচুর পরিমাণে সন্ন্যাসী হয়েছে, মানে ধারণার বাইরে, মানে বাড়িটা পুরো সন্ন্যাসীতে থই থই করছে। আরও এক্সট্রা লোক তো আছেই। জানো বন্ধুরা, এখানে আরও লোক হয়, মানে সকালের দিকটা প্রচুর পরিমাণে লোক হয়। এখানে রান্না বান্না হয়, তারপর কি হয়, অনেকেই এক্সট্রা লোক, গ্রামের লোক, ওনারাও সন্ন্যাসী হয়। হবার পর এখানে ভিক্ষায় বেরোয়, সেই ভিক্ষাটার নাম বলে সত্য ভিক্ষা। তারপর সেই ভিক্ষা টিক্ষা করে এই চাঁদের বাড়িতে সব চাল জমা করে। আর রাত্রিবেলার এই অনুষ্ঠানটা দেখার জন্য খুবই মিস করি, প্রত্যেক বছরই ছুটে আসি, গত বছর আসতে পারিনি। তারপর তোমাদের বললাম না স্নান করে আবার বসবে এরা, তো আবার বসলো স্নান করতে। আর এতগুলো সন্ন্যাসী বন্ধুরা হাতে তালি দিলে কতটা পরিমাণ আওয়াজ হয়, চলো তোমাদের এটাই শোনাই। তোমাদের তো বললামই একটু আগে যে এখানে একটা আমের ডাল আছে, ওই তো সেই আমের ডালটা দেখো ঘর থেকে বের করছে। ওইটার মধ্যে যতগুলো আম আছে, কি করে জানো বন্ধুরা, যাদের বিবাহিত জীবনে অনেক দিন বাচ্চা কাচ্চা হয় না, তাদেরকে এই আমগুলো খাইয়ে দেওয়া হয়। আর খাওয়ানোর সময়ও একটা নিয়ম পালন করতে হয়। এই অনুষ্ঠানটা যখন শেষ হয়ে যাবে, ঠাকুরকে এক বছরের জন্য ঘরে তুলবে, তো তার আগে স্নান করানো হয়। সেই স্নান করানোর মুহূর্তে যে আর কি এই আমটা খাবে, তাকে জলের নিচে ডুব দিয়ে এক ডুবে খেয়ে ফেলতে হবে, তবেই পরের বছর সে বাচ্চার মা হতে পারবে। আর এইখানে না বাচ্চাদেরকে অন্নপ্রাশনও দেওয়া হয়। আমার nehaকেও দিয়েছিলাম ছোটোবেলায়।